অন্ধলোকের হাতি দেখার গল্প। কোনো এক শহরে একটি হাতি হাজির হলে শহরবাসী সকলেই হাতি দেখার জন্য ভিড় করতে লাগলো। এমনকি মজার বিষয় হলো, ওই শহরের কতিপয় অন্ধ লোকেরাও হাতি দেখার শখ হলো, তারাও হাতি দেখার জন্য হাজির হলো। তারা মনে করল হাত বুলিয়ে হাতি সম্বন্ধে জ্ঞান লাভ করতে পারবে। সকল অন্ধই হাতির গায়ে হাত দিয়ে দেখতে লাগলো। কারো হাত হাতির কানের উপর, কারো হাত হাতির পায়ের উপর, কারো হাত হাতির দাঁতের উপর, আবার কারো হাত হাতির লেজের উপর, কারো হাত হাতির পেটের উপর পড়ল। এতটুকু দেখেই অন্ধ লোকগণ সম্পূর্ণ হাতি দেখেছে বলে সিদ্ধান্ত করে গৃহে চলে গেল। এ অন্ধরা অন্যান্য অন্ধগণের নিকট চলে গেলে যখন তারা এদেরকে হাতি কেমন দেখছ প্রশ্ন করল, তখন অন্ধদের মধ্যে যে ব্যক্তির হাত হাতির কানের উপর পড়েছিল সে বলল হাতি কুলার মতো। আর যে ব্যক্তির হাত হাতির পায়ের উপর পড়েছিল সে বলল হাতি খাম্বার মতো। আর যে ব্যক্তির হাত হাতির দাঁতের উপর পড়েছিল সে বলল হাতি মূলার মতো। আর যে ব্যক্তির হাত হাতির লেজের উপর পড়েছিল সে বলল ভাই, হাতি দেখতে সাপের মতো। আর যার হাত হাতির পেটের উপর পড়ল সে বলল হাতি বিরাট মটকির মতো। এখন ভেবে দেখুন, একই হাতি সম্বন্ধে এক এক জনের এক এক মত। তারপর পৃথকভাবে বিবেচনা করলে দেখা যায় যে প্রত্যেকের মতই কিছুটা সত্য, কেননা তাদের প্রত্যেকের স্পর্শকৃত অংশটুকু যেভাবে বর্ণনা করেছে সেভাবেই বটে। কিন্তু অন্য হিসেবে দেখলে তারা সকলেই ভুল করছে, কেননা তাদের প্রত্যেকেই হাতির সমস্ত শরীর না দেখে শুধু একটামাত্র অঙ্গ স্পর্শ করে বলে ফেলেছে, আমি সম্পূর্ণ হাতি দেখেছি, আমি হাতির যে আকৃতি বর্ণনা করেছি তাই সত্য। ঠিক একজন জড়বাদী পণ্ডিত এবং জ্যোতির্বিদগণের চিন্তাধারা ও প্রত্যেকের দৃষ্টি Allah তাআলার একটি বৃত্তের উপর পড়েছে। তারা বুঝতে পারেনি যে প্রকৃত প্রভুত্ব একমাত্র Allah র।